ফেনীর পাটগাছিয়ায় চুরির সন্দেহে দুই কিশোরের মায়েদের নাকে খত দেয়ানোর ঘটনা থেকে শুরু হয়েছে তীব্র বিতর্ক। গত ১ মে রাতে কবুতর ও মুরগি চুরির অভিযোগে বসে এক গ্রাম্য_সালিশ। অভিযুক্ত দুই কিশোরের পরিবারের নারী সদস্যদের শত শত মানুষের সামনে নাকে খত দিতে বাধ্য করা হয় গ্রাম্য_সালিশ থেকে। সেখানে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সালিশে লাঠি হাতে নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় বিএনপি_নেতা ও সাবেক চেয়ারম্যান দেলোয়ার_হোসেন। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজে চুরির প্রমাণ মিললেও এখনও কোনো মামলা করা হয়নি। তবে অভিযুক্ত কিশোরদের পরিবার জানাচ্ছে, প্রমাণ ছাড়াই তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে। অন্যদিকে দেলোয়ার_হোসেন দাবি করছেন, উত্তেজিত জনতার রোষানল এড়াতেই নারীদেরকে নাকে খত দিতে বলা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে দলীয় পদ থেকেও অব্যাহতি পান তিনি। ফেনী পুলিশের তদন্ত কর্মকর্তা বলছেন, কেউ জোর করেননি তাদের, নারীরা নিজেরাই গিয়ে ক্ষমা চেয়েছেন। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, এ ঘটনা আইনের বাহিরে গিয়ে অপমানজনক শাস্তির এক অনন্য নজির। উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী গ্রাম্য সালিশের শাস্তি দেয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ।